আল কালিমাতু লফজুন উদিয়া লিমানান মুফরাদান, যখন মুফরাদানকে নসব দিয়ে পড়া হবে তখন তার দুই সূরত, এক উজিয়ার জমির থেকে হাল হবে, দুই মানান থেকে হাল হবে। তার দ্বিতীয় সূরত আল কালিমাতু লফজুন উদিয়া লিমানান মুফরাদান, আল কালিমাতু মুবতাদা, কারণ মারেফার পর নাকেরা হয়েছে, আর মারেফার পর নাকেরা হলে মুবতাদা খবরের তারকিব হয়, সুতরাং আল কালিমাতু হলো মুবতাদা। লফজুন উদিয়া লিমানান মুফরাদান খবর, খবরটা আবার মৌসুফ সিফত হওয়ার কারণ লফজুনটা নাকেরা আর উদিয়া লিমানান জুমলা, জুমলা নাকেরা এর হুকুমে, সুতরাং নাকেরার পর নাকেরা আসলে মৌসুফ সিফতের তারকিব হয়, সুতরাং লফজুন হলো মৌসুফ। উদিয়া ফেইলে মজহুল, তার মধ্যে জমির নাই নাইবে ফাইল, কারণ উজিয়া দুই সেগার এক সেগা, আর দুই সেগার মধ্যে দুই সেগার পরে যদি ফাইল হওয়ার মতো যোগ্য ইসিম না থাকে তাহলে তার মধ্যে জমিরই ফাইল হয়, সুতরাং উজিয়ার জমিরটা নাইবে ফাইল। লাম হারফেজার মানান মাজরুর, বার মানানটা মাজরুর যেটা, এটা আবার মস জুলহাল হর, কারণ নাকেরার পর নাকের মুশতাক হলে হাল জুলহালের তারকিব হয়, সুতরাং মানান জুলহাল মুফরাদান হাল, জুলহাল হাল মিলে লাম হরফে জারের মাজরুর, কারণ মাদখালে হরফে জার হয়েছে, লাম হরফে জার তার মাজরুর মিলে মুতাআল্লিক উদিয়া ফাইলে মাজরুর, উজিয়া ফাইলে মাজহুল তার জমির নাইবে ফাইল, আর মুতাআল্লিক মিলে জুমলায় ফাইলিয়া হয়ে লফজুন মৌসুফের সিফত, মৌসুফ সিফত মিলে আল কালিমাতু মুবতাদা এর খবর, মুবতাদা খবর মিলে জুমলায় ইসমিয়া খবরিয়া। কাওয়াইদ তরজমা, আল কালিমাতু লফজুন উদিয়া লিমানান মুফরাদান, মুবতাদা খবরের তারকিব হয়েছে, মুবতাদা খবরের মধ্যে মুবতাদা এর অনুবাদ আগে তুলতে হয়, সুতরাং আল কালিমাতু অর্থ হচ্ছে কালিমা, তারপর খবর, খবরটা আবার মৌসুফ সিফত, মৌসুফ সিফতের মধ্যে আগে সিফতের অর্থ তুলতে হয়, কিন্তু সিফতটা যদি জুমলা হয় তাহলে মৌসুফের অর্থ পূর্বে তুলতে হয় এবং মৌসুফের অর্থ এমন শব্দ যুক্ত করতে হয়, সুতরাং লফজুন অর্থ হবে এমন শব্দ। উদিয়া লিমানান মুফরাদিন, জুমলা ফাইলিয়ার মধ্যে ফাইলের অর্থ আগে ওঠে, সুতরাং উজিয়ার জমির অর্থ হবে যাকে, লিমানান অর্থাৎ যাকে অর্থের জন্য, তারপর ফাইলের অর্থ হবে গঠন করা হয়েছে। অতঃপর মুফরাদানটা হাল হওয়ার, তখন হালের অর্থ হবে এমতা অবস্থায় মানান থেকে হাল হওয়ার, তাহলে অর্থ হবে এমত অবস্থায় যার অর্থটি একক। তাহলে আল কালিমাতু লফজুন উদিয়া লিমানান মুফরাদান এর অর্থ হলো কালিমা এমন শব্দ যাকে অর্থের জন্য গঠন করা হয়েছে এমত অবস্থায় যে শব্দটির অর্থ একক।
না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। হোক না সেটা পড়া লেখা, রঙের ভাষায় ছবি আঁকা, হোক না সেটা পড়া লেখা, রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর।
উক্ত সংজ্ঞা অনুযায়ী মা লাহা এর উদাহরণ হচ্ছে জয়দুন জয়দানে জয়দুনা সিবুয়ায় বা আল বাক্য, কারণ জয়দুন জয়দানে জয়দুনা সিবুয়ায় বা আল বাক্য এমন শব্দ যেগুলাকে একক অর্থের জন্য গঠন করা হয়েছে, মতঅবস্থায় যে অর্থগুলো একক, শব্দ এক হোক অথবা না হোক অর্থ একক হলে এগুলা কালিমা হবে, কারণ এই সংজ্ঞা অনুযায়ী অর্থ একক হওয়া শর্ত।
যে কোনো কাজ করো না ভাই, যে কোনো কাজ করো, তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর। যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয় তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের উপরে।
উক্ত সংজ্ঞা অনুযায়ী মা আলাইহা এর উদাহরণ অর্থাৎ বিপরীত উদাহরণ হচ্ছে কাইমাতুন বিসরিয়ুন।
যেথায় তুমি থাকো না ভাই, কাছে নয় তো দূরে, কাজের চিন্তা রাখবে মাথায় মনের উপরে।
এই শব্দগুলা শব্দ একক কিন্তু তার অর্থ ভিন্ন হওয়ার কারণে এগুলা কালিমা হবে না, কারণ কাইমাতুর মধ্যে কিয়ামের অর্থ এবং মহিলা, একজন মহিলার অর্থ রয়েছে, আর বিসরিয়ুন এর মধ্যে শব্দ একক কিন্তু অর্থ দুইটা, একটা হলো বসরা আর একটা হলো বসরায় বসবাস করে।
হোক না সেটা চড়ুই ভাতি, খেলা নিয়ে মাতামাতি, হোক না সেটা চড়ুই ভাতি।
সুতরাং এই সংজ্ঞা অনুযায়ী এই শব্দগুলো কালিমা নয়।